গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 8:15। আর এই দেরি করে ওঠার জন্য আজকে আমাকে ঝড়ের গতিতে কাজ সেরে দেখো বেরোতে হবে। তো যাই হোক, সব কাজগুলোই আমাকে এখন ঝড়ের বেগে করতে হবে বলতে পারো। কারণ হচ্ছে আজকে তো, কালকে তো বাবানের বাবা বললাম রাত্রে বাড়ি আসবে না বলেছে, তো আসেনি। তো সকালবেলায় তো এইসব কাজগুলো আমি করি না, করি না বলতে করতে হয় না, মানে ওর বাবা তোমাদের আগের দিন বলছিলাম অনেক কাজই করে। তো সকালবেলায় এই যে পুজো দেওয়া, তারপরে ঘরের কাজ, এগুলো বেশিটাই, মানে বেশিটা না পুরোটাই বলতে পারো ওর বাবা করে। তো আজকে সেই সব তো আমাকে করতে হচ্ছে, মানে পুজো টুজো সবই দিতে হবে। সকালে যে বাসি ঘর ঝাড় দেওয়া, বিছনা তোলা এগুলো আমি করি। তো এগুলো করে ঘর মুছে সমস্ত কাজ করে বাবানকে নিয়ে যাব মাঠে। তো আজ হচ্ছে রবিবার বন্ধুরা, আর তোমাদের সময়টা বললাম। তো বাবানের আজকে মাঠে খেলা আছে, বাবান ওই খেলায় নাম দিয়েছে, তো খেলতে যাবে, ওখানে একটা খেলা হচ্ছে, প্রত্যেক বছরই একবার করে হয়। তো চলো কাজগুলো দেখতে থাকো, সকালবেলার বাসি কাজ। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর সবাই আমার সাথে থাকবে। তো এই দেখো ঝাড় দিয়ে আবার ঝাড়ুটা এখানে রেখেছিলাম, ঝটপট করে ঘরটাকে মুছে নিয়ে চলে যাচ্ছি। আর তারপরে চান করব, পুজো করব, পুজো দেবো, ঠাকুরকে না খেতে দিয়ে বেরোবো না। আর ওখানে সময়টা কটা বলো তো, 9টার মধ্যে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। চলে এলাম এ ঘরে, এ ঘরে এসে দেখো রাতের খাওয়া দাওয়ার বাসনগুলো মেজে রাখিনি কালকে আমি। এখন আমি ব্রাশটা করছি, ব্রাশ করে বাবানও কিন্তু উঠে পড়েছে। তো যাই হোক, ও একটুখানি ক্যামেরা করে দিচ্ছে এই যে, তো ওই জন্য ক্যামেরাগুলো এরকম হচ্ছে। আর আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি বন্ধুরা, বাসনগুলো ব্রাশ করতে করতেই মাজছি। তোমাদের বলছি না হাতে সময় খুব কম, আর যদি চান করে পুজো না দিয়ে যাই আর ফিরবো কখন তার কোনো ঠিক নেই। ওই জন্য একটু আলু সেদ্ধ করব, মুড়ি দিয়ে মেখে ভাবছি খেয়ে দিয়ে চায়ের সঙ্গে বিস্কুট দিয়ে তারপর বেরোবো। রান্নাটা করে রেখে যেতে পারলে তো খুবই ভালো হতো। তো এখন প্রায় 9টা বাজতে চলেছে, 8:45 মতো বাজে। তো মনে হচ্ছে না যে ভাতটা করে রেখে যেতে পারবো। আলু সেদ্ধ দিয়ে ভাত করে রেখে গেলে চিন্তা থাকতো না, মানে এসে খেতে পারতাম। চা মুড়ি খেয়ে গেলে তো খুব জোর খিদে পেয়ে যাবে, আমি জানি না কখন ফিরতে পারবো। এদিকে বাসনগুলো মাজা হয়ে গেল। তো এবার আমি মুখটা ধুয়ে নেবো, আর বাবানও ব্রাশটা করে নেবে। তো বাবানকে এত সকালে চান করাবো না, ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠেছে। কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি, আমি চানটা করে যাব, কারণ পুজোটা দিতে হবে তো ওই জন্য।
ইচ্ছে করে করলো আগে আবার করছে না।
এটা কি?
তো বন্ধুরা মানে এখন বেজে গিয়েছে দেখো 9:20, আর সবাই ফোন করছে, মানে যারা আসবে অনেকে আছে, তোরা ফোন করছে, আমি এখনও রেডি হইনি, মাঠে যাইনি। তো আমি চান করে এসে গেছি, এখন এই যে রেডি হব, রেডি হয়ে একটুখানি না খাওয়া দাওয়া করে বেরোবো না, কারণ ছেলেকে খাইয়ে নিয়ে যাব, আমি নিজেও একটু খেয়ে যাব, এ হচ্ছে ব্যাপার। তো কী বলো তো, সবাই ফোন করছে আমি কেন যাচ্ছি না মাঠে, মানে সবাই চলে এসেছে, যেহেতু 9:30 বেজে গেছে, তোমরা বুঝতে পারছো 9:20, আর যেহেতু টাইম দিয়েছে 9টা, কিন্তু আমি জানি এরকম টাইম দেয়, 9টা বললে ঠিক সেই 10:30 11টা বাজবে। তো দেখো বন্ধুরা, মাঝখানে আর আসিনি, তো একবারে মাঠে চলে এসেছি, এই যে বসে আছি, আর এখানে সবাই আছে, আমিও আছি। এবার খেলাধুলা এখনও কিছু শুরু হয়নি, শুধু তাড়া দিয়ে এরা নিয়ে আসে, কিন্তু খেলাধুলা সেই 2-3 ঘন্টা পরেই হয়। তো ভীষণ রোদ বেরিয়েছে আজকে, খটখটে রোদ্দুর, মানে রোদে বসে মনে হচ্ছে যেন গরমকাল এসে গেছে, একদমই ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে। আর এখন প্রায় বাজে 1:30, বাবানদের খেলা এখনও হয়নি। তো সব খেলা তো হয়ে যাচ্ছে, 4 থেকে 5, 5 থেকে 8, মানে 5 থেকে 7 সরি, আর 7 থেকে 10, আবার 7 থেকে 13, 7 প্লাস থেকে 13। তো এই দেখো বসে আছি এখন, এই এদিকে ছেলেদের মেয়েদের আলাদা আলাদা হচ্ছে, একবার ছেলেদের হচ্ছে একবার মেয়েদের হচ্ছে। চামচগুলি দৌড়, কখনো হচ্ছে মানে আলু দৌড়, এসব বিস্কুট দৌড়। তো এবার খেলবে বাবানরা। এই দেখো বাবান দাঁড়িয়ে পড়েছে লাইনে। তো ও তো এতক্ষণ যা খেলা খেলেছে এতেই হাঁপিয়ে গেছে, প্রচুর খেলছিল বন্ধুদের সাথে।
কি শিখবে যে আমি কম্পিউটার শিখবো। জোরে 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 জোরে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। তো দুপুরবেলা বাড়ি ফিরতে ফিরতে 3:10-15 হয়ে গেছিলো, এসে ভাত করে তারপরে খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষে এখন শুয়ে আছি। তো আমাদের মহিলাদের একটা খেলা ছিল মিউজিক্যাল চেয়ার, তো সেটার আমি খেলতে পারিনি, কারণ বাড়ি চলে এসেছি আর যাইনি। আর বাবান দেখো এখানে ঘুমের ভান করে শুয়ে আছে, তো ওর ঠিক কতটা ঘুমিয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে।
ভেলকি।
তারপরে আমি শুয়েছিলাম, এখন দেখো ডিনার নিয়ে বসে পড়েছি। রাতে খাবো আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর বিরিয়ানিটা নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই বাবা, আজকে রবিবার। তো চলো খেয়ে নিই। আর আজকের মতো গুড নাইট, ব্লগটাও শেষ করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো।